নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো তিনশো বছরের প্রাচীন একটি মন্দির, তার থেকেও পুরনো একটি কৃষ্ণ মূর্তি এবং সঙ্গে শ্রী রাধিকার মূর্তি। হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য আড়ংঘাটার যুগলকিশোর মন্দির। এটি নদিয়া জেলার রানাঘাট মহকুমায় অবস্থিত। গঙ্গারাম নামে এক ভক্ত বৃন্দাবন থেকে এই শ্রীকৃষ্ণের মূর্তিটি নিয়ে আসেন বর্ধমান জেলার সমুদ্রগড়ে। কিছুদিন সেখানে থাকবার পর বর্গী হাঙ্গামার ভয়ে নদী পার হয়ে উনি এই মূর্তিটি নিয়ে আসেন এই আড়ংঘাটায়, তার এক বন্ধুর বাড়িতে। সেই বন্ধুর নাম হচ্ছে রামপ্রসাদ। তিনি আবার মহারাজ কৃষ্ণচন্দ্রের বেতনভুক কর্মচারী। তো যাই হোক, শ্রীকৃষ্ণ কিছুদিন এখানে একা থাকবার পর মহন্তকে স্বপ্নাদেশ দেন তার রাধিকা রয়েছে কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়িতে মাটির নিচে, এবং ঠিক একইভাবে মহারাজা কৃষ্ণচন্দ্রকেও ভগবান স্বপ্নাদেশ দেন আড়ংঘাটা থেকে এক মহন্ত আসবেন এবং রাধিকার খোঁজ করবেন, তিনি যেন উক্ত ব্যক্তিকে সাহায্য করেন। তারপর সেই মূর্তিটিকে মাটির নিচ থেকে উদ্ধার করে রাজা অনেক ঢাকঢোল বাজনা সহকারে এই মন্দিরে এনে শ্রীকৃষ্ণের পাশে প্রতিষ্ঠা করেন। এই শ্রীকৃষ্ণ এতদিন একা ছিলেন এবং রাধিকা একত্র হওয়ার পরে দুটি যুগল মিলন হলো। সেই হিসেবে এই বিগ্রহের নাম যুগল কিশোর এবং মন্দিরের নাম যুগল কিশোর মন্দির। মন্দিরের উঠোনের ঠিক মাঝখানে একটি বকুল গাছ রয়েছে বাঁধানো, এবং এই গাছটিতে ভক্তরা মনস্কামনা পূরণার্থে ঢিল বাঁধেন এবং কামনা পূর্ণ হলে এসে ঢিল খুলে দিয়ে যান। দুপুরের ভোগরাগের পরে ঠাকুর এখন বিশ্রামে আছেন। কিছুক্ষণ বাদে যখন দ্বার উন্মোচন করা হবে তখন বিগ্রহগুলি দেখাবো। আপাতত আশপাশটা একটু দেখে নিই। মন্দিরের কাজগুলি খুবই সুন্দর।
মন্দিরে মোট পাঁচটি খিলান রয়েছে এবং প্রধান খিলান যুগল কিশোরের যেটি, সেটি প্রতিদিন খোলা হয় এবং বাকিগুলি এখানকার যে বাৎসরিক অনুষ্ঠান হয় জ্যৈষ্ঠ মাসে তখন খোলা হয়। তাছাড়া বছরের অন্যান্য সময় বন্ধই থাকে। এখানকার প্রধান অনুষ্ঠান জ্যৈষ্ঠ মাস, পুরো জ্যৈষ্ঠ মাস ধরে এখানে অনুষ্ঠান হয়, অনেক বড় মেলা বসে। কিন্তু মোটামুটি পনেরো দিন পর থেকে মেলাটি জমজমাট হয় এবং প্রচুর ভক্তের সমাগম ঘটে। কথিত আছে এই যুগল কিশোরের মন্দিরে যে সমস্ত মহিলারা স্বামী সঙ্গে নিয়ে পুজো দেন তারা জীবনে কখনো একাকিনী হন না, অর্থাৎ স্বামী হারা হন না। লেখা রয়েছে উপরে ঠাকুর আছে, কিন্তু উপরের দরজাগুলি আপাতত বন্ধ আছে, বাৎসরিক অনুষ্ঠানের সময় সেগুলি খোলা হয়। রন্ধনের উপকরণ, বড় কড়াই এবং অন্যান্য সামগ্রী রয়েছে। এই সেই বকুলতলা, বকুল গাছ যেখানে ঢিল বাঁধা হয়। মন্দিরটি তিনশো বছরের প্রাচীন, অনেক কারুকার্যে পরিপূর্ণ। রয়েছে পানীয় জলের ব্যবস্থা, পাশে তুলসী মঞ্চ। পরিবেশটি খুব মনোরম। এই যে মন্দিরের দ্বার উন্মোচন করা হয়েছে এবং আসুন আমরা যুগল কিশোরের মূর্তি দর্শন করি। সামনে অনেক শালগ্রাম শিলা রয়েছে, অসংখ্য, একটি দুটি নয়, অনেক শালগ্রাম শিলা। পাশে অন্য আরও দুটি শ্রী রাধিকা এবং কৃষ্ণের মূর্তি রয়েছে একই প্রকোষ্ঠের মধ্যে। এইটি মন্দিরের প্রধান মূর্তি যুগল কিশোর। নয়নাভিরাম মূর্তি দুটি খুব সুন্দর। পাশে রয়েছে গোশালা, যেখানে গোমাতারা রয়েছেন। খুব যত্ন সহকারে এদের রাখা হয়েছে।
জুতা পায়ে দিয়ে ভোগ ঘরে প্রবেশ নিষেধ, অর্থাৎ রান্নাঘরে কেউ যাতে জুতো পরে না যায় তার নোটিশ। এলাম মন্দির পেরিয়ে পেছন দিকটা। মেলার সময় এই জায়গাটি মানুষে একদম পরিপূর্ণ থাকে। পাশে চূর্ণী নদী, নদীর জলের রংটি দেখার মতো, খুবই সুন্দর পরিষ্কার জল। রয়েছে পাশে যুগলেশ্বর মহাদেব। শিবলিঙ্গটি ছোট্টর মধ্যে খুব সুন্দর। নদীর পাশে এরকম একটি সুন্দর আশ্রম সত্যিই মনকে আকর্ষণ করে। পাশে পুরুষ এবং মহিলাদের শৌচালয় রয়েছে একদম নদীর ধারে, অর্থাৎ যারা দূর থেকে আসবেন কোনো রকম সমস্যা নেই। প্রসাদের ব্যবস্থা আছে। মন্দিরে এসে সকাল সাড়ে আটটা নটার মধ্যে জানাবেন, নটা দশটার মধ্যে হলে অসুবিধা নেই। আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, দশটা অবধি জানালেও হয়। এই রাস্তাটি নদীর দিকে যাওয়ার এবং সেখান থেকে আবার মন্দির ফিরে আসার। এই যেখান দিয়ে পেরোলে পেছনে নদী এবং উল্টো আসলে মন্দিরের প্রাঙ্গণ। গোশালার পাশ দিয়ে পেছনে যাওয়ার রাস্তা, অর্থাৎ নদীর দিকটা যাওয়ার রাস্তা। মন্দিরের দেয়ালের গায়ে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারা সন্ন্যাসিনী দুর্গাপুরী দেবীর স্মরণে একটি প্রস্তর ফলক লাগানো রয়েছে। ভিডিওটি একটু পজ করে দেখে নিলে বুঝতে সুবিধে হবে। মন্দিরটি তিনশো বছরের প্রাচীন হওয়ায় কোথাও কোথাও জীর্ণ অবস্থা নজরে আসছে। মন্দিরের প্রাঙ্গণটি বকুল গাছের ছায়ায় ঘেরা, খুব সুন্দর পরিবেশ, একদম শান্ত।
মন্দির গাত্রে সর্বত্র প্রাচীন স্থাপত্যের নিদর্শন নজরে আসছে। এখানে সারা বছর ভক্ত সংখ্যা একটু কমই থাকে, কিন্তু বাৎসরিক অনুষ্ঠানের সময় অনেক লোকের সমাগম ঘটে। মহারাজা কৃষ্ণচন্দ্র এই বিগ্রহের সেবা কার্যের জন্য একশো বিঘার উপরে ভূসম্পত্তি দান করেছেন। এই রকম মনোরম পরিবেশ একটা দিন অতিবাহিত করবার জন্য খুবই আদর্শ জায়গা। পাশেই বয়ে চলেছে শান্ত নদী চূর্ণী। এবার বলবো এখানে কিভাবে আসবেন। শিয়ালদা গেদে লোকালে আড়ংঘাটা স্টেশনে নেমে হেঁটে, কোনো যানবাহন লাগবে না, হেঁটে পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে। অর্থাৎ স্টেশনের খুবই নিকটে এই মন্দিরটি। মনে করলে যে কোনো দিন আসাই যায়। তবে বছরের অন্য সময় আসার থেকে আমার মনে হয় উৎসবের সময়, অর্থাৎ জ্যৈষ্ঠী মাসের শেষের দিকটা, প্রথম পনেরো দিনের লোক একটু কম হয়, পরের দিকে আসলেই খুব ভালো হয়। আর যারা প্রাইভেট কারে আসবেন তারা রানাঘাট কোর্টমোড় বা প্রামাণিক এসে একটু জিজ্ঞেস করে নেবেন, অসুবিধা হবে না। এই মন্দিরে বা মেলায় আগে যারা একবার এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সেই শান্ত চূর্ণী নদী। চূর্ণী নদীর জল কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা দেখতে পান। এবার আস্তে আস্তে মন্দির ছেড়ে বেরিয়ে পড়ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটি মন্দিরের সামনে যুগল কিশোর মার্কেট, একটি লজ রয়েছে, গোধূলি লজ। এটি মন্দিরে আসার রাস্তা। ট্রেন থেকে নেমে সোজা এই পথে চলে আসবেন বা কাউকে জিজ্ঞেস করবেন। একদম গোধূলি লজের পাশে যুগল কিশোর মার্কেটের সামনে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।